জয় শ্রীরাম, জয় শ্রীরাম, পবন পুত্র হনুমান কে, পবন পুত্র হনুমান কে, পবন পুত্র হনুমান কে, পশুপতিনাথ কে, মা কামাখ্যা কে, বলো বলো ভারত মাতা কে। বলো বলো।
সরকারি অনুষ্ঠানে জয় শ্রীরাম ধ্বনি, ডিসি সহ সরকারি আধিকারিকদের মনে প্রশ্ন দেখা দিতে পারে, কিন্তু এখন রামরাজ চলছে, চলছে মোদি হিমন্তরাজ। পাঁচশো বছর পর রামরাজ এসেছে। রাতাবাড়ি দুর্লভছড়া পাতিফিল্ডে আয়োজিত রেশন কার্ড বিতরণ অনুষ্ঠানে মুখ্য অতিথির ভাষণ এভাবে শুরু করেন আসামের পরিবহন মিন বিভাগের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। প্রায় দশ সহস্রাধিক মহিলা গোটা রাতাবাড়ি বিধানসভা থেকে জড়ো হলেও মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য হাজির হন সন্ধ্যা নেমে আসার পর। অধিকাংশ মহিলা ঘরমুখী হয়ে গেলে সাংসদ কৃপানাথ মালা এবং বিধায়ক বিজয় মালাকার তাদের আটকাতে অনেক চেষ্টা করেন। মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য অবশ্য দেরির জন্য শুরুতেই হাত জোড় করে ক্ষমা প্রার্থনা করেন। মন্ত্রী বলেন, এখন রামরাজ চলছে, চলছে মোদি হিমন্তরাজ। আর রাম নামের ধ্বনিতে পাপ মোচন হয়, রাম নামের মধ্যে সবকিছুই। মন্ত্রীর বক্তব্যের পাশাপাশি উপস্থিত বিজেপি কর্মীরা জয় শ্রীরাম ধ্বনি দিতে শুরু করেন। মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য বলেন, রেশন কার্ড বিতরণের সাথে আরো তিনটি প্রকল্প একসাথে যুক্ত হয়ে যাচ্ছে। আগে লক্ষ টাকা যাদের বার্ষিক আয় ছিল এরাই শুধুমাত্র সুবিধা পেতেন অন্ত্যোদয় অন্ন যোজনা সহ আরো বিভিন্ন যোজনার। এখন সরকার নিম্ন মধ্যবিত্ত যাদের বার্ষিক আয় চার লক্ষের নিচে তারাও এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। এছাড়া চলছে আরো অসংখ্য প্রকল্প। রাতাবাড়ি বিধায়ক বিজয় মালাকার বলেন, সরকার চাইলে মানুষের জীবনের মান কতটুকু উৎকৃষ্ট করতে পারে এর জীবন্ত উদাহরণ কেন্দ্রে এবং রাজ্যে বিজেপি সরকার। বিশ্বকর্মা যোজনায় মানুষ শুধু স্বাবলম্বী হবেন না, আরো কয়েকজনকে স্বাবলম্বী বা আত্মনির্ভর করতে পারবেন। এছাড়া তিনি বলেন, আগে রেশন কার্ড পেতে গিয়ে অনেকের ইজ্জতের বিনিময়ে পেয়েছেন, যা ছিল এক বিভীষিকাময়। অন্যান্যদের মধ্যে বক্তব্য রেখেছেন করিমগঞ্জের সাংসদ কৃপানাথ মালা, মিশন রঞ্জন দাস এবং জেলাশাসক মৃদুল কুমার যাদব প্রমুখ।
আমি এজন্য বললাম যে শ্রীরামধ্বনি দেওয়ার সঙ্গে সঙ্গে সব পাপ তাপ অন্যায় সব মুছে যায়। আমরা অন্যায় করেছি, অনেক দেরিতে এসেছি, আপনারা মার্জনা করবেন।
কারণ এই নামের সঙ্গে অনেক দুঃখ, গ্লানি, যন্ত্রণা, ন্যায় অন্যায়, ন্যায় নয় অন্যায় সব মুছে যায়। ঠিক তো? আপনারা মাফ করেছেন তো আমরা দেরিতে এসেছি। আপনারা সবাই একেবারে করজোড়ে বলছি, যারা মঞ্চে আছেন আপনাদের কাছেও বলছি, যারা সামনে আছেন আপনাদের কাছেও বলছি, আপনারা আমাদেরকে মার্জনা করবেন, কারণ আমরা অনেক অনেক দেরিতে এসেছি। আমাদের আমাদের বলবো আমাদের উপায় ছিল না। আজ অনেকগুলো সভা ছিল, আমি বেশি বক্তব্য রেখে আপনাদের সময় নেব না, কারণ এখানে আমাদের শ্রদ্ধার সাংসদ বন্ধু বলেছেন, আপনাদের পরম শ্রদ্ধার বিধায়ক বলেছেন, বিজয়দাকে আমরা বড় অন্তর দিয়ে ভালোবাসি, এমপিকে ভালোবাসি। আমরা যাদবজিকে নিয়ে এসেছি। যাদবজি জানেন তো আপনারা, আমাদের জেলার আয়ুক্ত। আর আরেক যাদবজি আছেন ওই উপরে, জানেন তো কৃষ্ণ। ওই ওই যাদব বংশের লোককে নিয়ে এলাম আমরা। নিয়ে এসছি বলেই তিনি বলেছেন যে ছয় হাজারের উপরে কার্ড দেওয়া হয়েছে, তারপরেও যারা বাকি আছেন বিধায়কের সঙ্গে সম্পর্ক করে আপনারা যদি যান তাহলে আপনাদের সবার চালের ব্যবস্থা, রেশন কার্ডের ব্যবস্থা হয়ে যাবে। যাদব বলেই তো বলতে পেরেছেন, কি বলে যাদব বংশের বলেই জয় শ্রীরাম। তো বন্ধুরা বন্ধুরা আমরা আসার সময় দেখে এসেছি অনেক মায়েরা, অনেক দিদিরা যাচ্ছিলেন। সন্ধ্যা হয়েছে, সন্ধ্যার আরতির সময়টা আপনারা যেভাবে শ্রীরামের উদ্দেশ্যে ধ্বনি দিচ্ছেন, আর দেবেনই তো আপনারা, দেবেন না কেন? সাড়ে পাঁচশো বছরের সংঘর্ষের সংঘর্ষের শেষ হয়েছে। কাজেই কাজেই এখানে দেবেন আপনারা, নিশ্চিতভাবে দেবেন, সমস্ত জীবন দেবেন, ভালো হবে। আমরা দাদারা, মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় আমাদেরকে পাঠিয়েছেন। কেন পাঠিয়েছেন? আমরা এক সময় লক্ষ্য করেছি ভারতবর্ষের মানুষ বলেছে গরিবি হটাও, কোনো গরিবি হটেনি। জানেন আপনারা, অটল বিহারী বাজপেয়ীজি যখন প্রথম ক্ষমতায় এলেন তখন ঘোষণা করেছিলেন ঘোষণা করেছিলেন অন্ত্যোদয়া আর অন্নপূর্ণা যোজনার কার্ডের কথা মনে আছে। অন্ত্যোদয় অন্ন যোজনা মানে পঁয়ত্রিশ কেজি চাল, পঁয়ত্রিশ কেজি চালের যে রেশন কার্ড বাজপেয়ীজি রেখে গিয়েছিলেন, এটা আজকের দিনেও চলবে, যাদের হাতে আছে তাদের চলবে। আর তেরো ইংরেজিতে যে আইন পাশ হয়েছিল, এই আইনে বলা হয়েছিল যে আমাদের খাদ্যের অধিকার আছে, খাদ্য সুরক্ষা। কিন্তু ওই আইনে বলা হয়েছিল এক লক্ষ টাকার নিচে যাদের বাৎসরিক আয় তারা পাবে। এক লক্ষ টাকার নিচে মানে সাত আট হাজার টাকা ইনকাম করলেই তিনি পাবেন, তার উপরে দশ হাজার টাকা হলে হবে না, মানে পায়নি লোকে। যখন শ্রদ্ধার মোদিজি চৌদ্দ ইংরেজিতে এলেন, পনেরো ইংরেজি থেকে আরম্ভ করলেন যে আড়াই লক্ষ টাকার নিচে যাদের আয় তারা পাবে। এবার আমাদের মুখ্যমন্ত্রী দায়িত্ব নেওয়ার পরে প্রধানমন্ত্রীর সঙ্গে কথা বলে বললেন যে চার লক্ষ টাকার নিচে যাদের বার্ষিক আয় তারাও পাবে। চার লক্ষ টাকা বুঝতে পারছেন আপনারা, ত্রিশ তেত্রিশ লক্ষ, ত্রিশ তেত্রিশ হাজার টাকার নিচে যাদের আয়, ত্রিশ বত্রিশ হাজার তেত্রিশ হাজার হলেও লোকে পাবে। তাতে কি হয়েছে, কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের যারা পেনশনে আছেন, যাদের পেনশন অ্যামাউন্ট ত্রিশের নিচে, যারা আমরা প্রতিদিন হাজারের নিচে আমরা ইনকাম করি বা হাজারের আশপাশে করি, আমরাও পাবো। কাজেই এই ক্ষেত্রে সুরক্ষা আমাদের সমাজের প্রায় প্রত্যেকের হয়ে গিয়েছে, প্রায় প্রত্যেকের। পাঁচ সাত দশ পার্সেন্ট লোক থাকবে যারা মাসে লক্ষ টাকা ইনকাম করে, তাদের তো প্রয়োজন নেই, তারা নিজে কিনতে পারে, খেতে পারে। কাজে এই ক্ষেত্রে অর্থনৈতিকভাবে যারা একটু সমস্যায় আছে সবাই পাবেন। আর এই সবাই পাওয়ার জন্য আজকের এই সভা, আমি সময় নেব না, অন্ধকার হয়ে আসছে। আমি শুধু আপনাদেরকে বলবো যে এটা আমারও কথা নয়, এটা মাননীয় মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর নির্দেশ। এই কার্ডটা আপনাদের, আগে আমরা দেখেছি কার্ডগুলো আমরা ডিলারের কাছে রাখতাম, দশ মাস পেয়েছি তো কার্ডে লেখা আছে বারো মাস, বুঝেছেন?
আমরা যখন গিয়েছি তখন রেশনের দোকানের মালিক বাড়িতে নেই, ঘর থেকে বেরিয়ে এসে বলেছেন যে তিনি বিয়ের বাড়িতে গেছেন, ঠিক কি না? আমার পরে বলে কে বা কেমনে কিতা করিয়া বাটাবুটি হইছে, তো চাউল নাই, সামনের মাস আইও। এখন আর সামনের মাস নাই। মাননীয় মুখ্যমন্ত্রী অন্ন সপ্তাহ ঘোষণা করেছেন এক থেকে দশ তারিখ প্রত্যেক মাসে।
সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।